নমস্কার দর্শক বন্ধুরা, A J V T Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে সিংহ রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো, আপনারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে দু হাজার চব্বিশ সালের তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর এই একশো উনচল্লিশ দিনব্যাপী শনিদেব কিন্তু বক্রি হতে চলেছেন। তাই এই শনিদেব বক্রি হওয়ার কারণে গ্রহদের গোচরগত অবস্থানের সাপেক্ষে শনির নেগেটিভ প্রভাবটা কিন্তু এবার আপনাদের ক্ষেত্রে অনেকটাই কমে যাবে। অর্থাৎ যে সমস্ত প্রাপ্তি লাভের দিক থেকে সিংহ রাশির জাতক জাতিকারা বাধা পাচ্ছিলেন বা আপনাদের যে সমস্ত প্রাপ্তি লাভের দিক থেকে নেগেটিভ ফল আসছিল, সেগুলো কিন্তু এবার আপনাদের ক্ষেত্রে শুভভাবে আসতে চলেছে। তবে এর ঠিক বিপরীত অবস্থায় শনি বক্রি থাকাকালীন কিছু বিশেষ বিশেষ ক্ষেত্রে আপনাদেরকে এবার কিন্তু থেমে যেতে হবে বা সাবধান থাকতেই হবে। তা না হলে কিন্তু আগত সময়ে আপনাদের জীবনে চলার পথে আপনাদেরকে কিছু কঠিন কঠিন সিদ্ধান্তের বা সমস্যার সম্মুখীন হতে হবে। তাই এই তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর শনিদেব বক্রি থাকাকালীন কোন কোন দিক থেকে আপনাদের শুভ ফল আসতে চলেছে এবং কোন কোন দিক থেকে আপনাদেরকে সাবধান থাকতে হবে, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচ্য বিষয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। সিংহ রাশি কালপুরুষের রাশিচক্রের পঞ্চম সন্তান হলো সিংহ রাশি। সূর্যদেবের আশীর্বাদপ্রাপ্ত অবতার মহারাশির পঞ্চম ভাবের অধিকারে সিংহ রাশির জন্ম। তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই সিংহ রাশির মানুষেরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পান না। সিংহ রাশির মধ্যে রয়েছে অগ্নিতত্ত্বের প্রকাশ, তাই বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই সিংহ রাশির মানুষেরা। সূর্য মহারাজের গুণধর্মী ও একটু ঘুরে বেড়ানো স্বভাবজাত সিংহ রাশির মন অল্পতেই বিচলিত হয়ে যায়। সিংহ রাশির মানুষেরা ঘর পরিবার সংসারকে বুকে করে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায়, কিন্তু ঘর পরিবার সংসার আত্মীয় স্বজন বা বন্ধুদের জন্য সিংহ রাশির মানুষেরা যতই ভালো কাজ করুক না কেন তার যথার্থ প্রতিদান এনারা পান না, বরং মাঝে মধ্যেই বিনা কারণে বদনামের ভাগিদার হতে হয়। এ যেন বিধির এক অমোঘ বিধান। এই রাশির মানুষেরা জীবনে আত্মসম্মানকে বিশেষ গুরুত্ব দেয়, অন্যের উপকারে এরা সর্বদা এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত। তাই দু হাজার চব্বিশের তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর সিংহ রাশির মানুষের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে আপনাদের জীবনে, এবং তা হলো আপনার বা আপনাদের ক্ষেত্রে সন্তান ধর ধারণ সম্পর্কিত বিষয়ে কিন্তু শুভ প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। পরাশরীয় জ্যোতিষ সিদ্ধান্ত অনুযায়ী আমরা জানি যে যে কোনো রাশির পঞ্চম ঘর হলো সন্তানের ঘর বা সন্তান ধারণের ঘর।
তাই এই দু হাজার চব্বিশের তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর শনিদেব বক্রি থাকাকালীন শনিদেবের কুপ্রভাবটা কমে গিয়ে শুভ দৃষ্টি আপনাদের সিংহ রাশির পঞ্চম ঘরে ও একাদশ ঘরে পড়ার কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সন্তান ধারণের দিক থেকে শুভ প্রাপ্তি যোগ আসতে চলেছে। তাই যেই সকল সিংহ রাশির বিবাহিত দম্পতিরা সন্তান ধারণের জন্য বা সন্তান নেওয়ার জন্য দীর্ঘদিন ধরে ভাবনা পরিকল্পনা করছেন, তাদের দিকে বলে রাখি, আগত সময়কালের মধ্যে আপনারা সিদ্ধান্ত অনুযায়ী পরিকল্পনা সেরে নিন, কেননা আগত সময়কালটা আপনাদের সন্তান ধারণ সম্পর্কিত বিষয় কিন্তু শুভ খবর নিয়ে আসবে। আপনারা হবু বাবা মা হওয়ার জন্য প্রস্তুতি নিন। এরপর জুন থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত আপনাদের পঞ্চম ঘরে শনিদেবের শুভ দৃষ্টি পড়ার কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের এবার সন্তান প্রাপ্তির থেকে শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবং যেই সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা বা যারা সন্তান সম্পর্কিত বিষয়ে গাইনো সমস্যা রয়েছেন, বিভিন্ন রকম চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন বা বিভিন্ন ওষুধ খাচ্ছেন, কোনো দিক থেকে কোনো শুভ ফল পাচ্ছেন না, তাদেরকেও কিন্তু বলে রাখি, আগত সময়কালে আপনাদের জন্য কিন্তু শুভ খবর আসতে চলেছে। তাই সিংহ রাশির জাতক জাতিকাদিকে অনুরোধ করব, শনিদেব বক্রি থাকাকালীন অবস্থায় আপনারা পরিকল্পনা মাফিক সিদ্ধান্ত নিয়ে নিন। দেখবেন শনিদেবের আশীর্বাদে আপনাদের আগত সময়টা কিন্তু আনন্দে এবং হাসি খুশিতে কাটতে চলেছে সন্তান সম্পর্কিত বা সন্তান ধারণ সম্পর্কিত বিষয়ে। তাই যেহেতু বর্তমান বছরটি শনিদেবের বছর চলছে, তাই শনিদেবের দ্বারা শুভ ফল প্রাপ্ত করতে চাইলে আপনার প্রতিদিন বাড়িতে আঠাশ বার থেকে একশো আট বার শনিদেবের নাম জপ করুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী দু হাজার চব্বিশের তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর সময়কালের মধ্যে সিংহ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে শুভ সংকেত। কোন দিক থেকে না, যেই সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে কোনো সম্পত্তি বিক্রি করার অপেক্ষায় ছিলেন কিংবা যে কোনো দিক থেকে সম্পত্তি কেনার অপেক্ষায় ছিলেন, দীর্ঘদিন ধরে নানা রকম চেষ্টা করছেন কিন্তু কোনো দিক থেকেই কোনো শুভ ফল পাচ্ছেন না, কোনো না কোনো দিক থেকে ব্যাঘাত সৃষ্টি হচ্ছে, বিক্রি করার দিকেই হোক বা কেনার দিক থেকে হোক, যে কোনো দিক থেকে ব্যাঘাত সৃষ্টি হচ্ছে, আপনি আপনার পছন্দ মতো সম্পত্তি আদায় করে নিতে পারছেন না বা পাওনা সম্পত্তি আপনি কিনতে পারছেন না কিংবা অনেকে বিক্রি করতে পারছেন না। হয়তো আপনি আপনার পৈতৃক সম্পত্তি বিক্রি করার অপেক্ষায় আছেন, সেই দিক থেকে বিক্রি করতে পারছেন না, কিংবা অনেকে হয়তো পৈতৃক সম্পত্তি অন্যজনের অন্যজন আপনার পৈতৃক সম্পত্তি আপনাকে ভাগ দিতে চাইছে না, সেই সমস্ত দিক থেকে কিন্তু আপনারা এবার শুভ ফল পাবেন সিংহ রাশির জাতক জাতিকারা। কেননা বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে শনিদেব বক্রি থাকাকালীন বৃহস্পতি এবং মঙ্গলের কিন্তু একটা ইতিবাচক তথা শুভ প্রভাব আপনাদের রাশির ওপর অত্যন্ত শুভভাবে বর্তাতে চলেছে। তাই এই সম্পর্কিত বিষয়ে আপনারা কিন্তু এবার শুভ ফল পেতে চলেছেন সিংহ রাশির জাতক জাতিকারা। পরবর্তী দু হাজার চব্বিশের তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর সময়কালের মধ্যে সিংহ রাশি বা লিও রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষ সাবধানতা। না কোন কোন দিক থেকে সিংহ রাশির একাদশ ও দ্বাদশ ঘরে শনি ও রাহু থাকার কারণে এই সময়কালের মধ্যে আপনি আপনার কোনো পাড়া প্রতিবেশীর দ্বারা অনেক বড় ক্ষতির কিন্তু সম্মুখীন হবেন। বিশেষ করে বলতে গেলে আপনার এলাকার বা আপনার কাছের কোনো মানুষজনের দ্বারা কিংবা আপনার ফ্যামিলিরও হয়তো কোনো মানুষজনের কারণে আপনি কঠিন কঠিন সমস্যার কিন্তু সম্মুখীন হবেন এবং কঠিন কঠিন সমস্যায় কিন্তু আপনাকে পড়তে হতে পারে। তাই এই সময়কালের মধ্যে পাড়া প্রতিবেশীদের সাথে কোনো সমস্যা বা কোনো ঝামেলা, কোনো লিটিগেশন থেকে এড়িয়ে থাকার চেষ্টা করবেন। কেন যেহেতু শনিদেব বর্তমানে বক্রী অবস্থায় থাকতে চলেছেন, তাই এই সম্পর্কিত বিষয় কিন্তু আপনারা শুভ বা আপনারা সাবধান না থাকলে আপনাদের কিন্তু বহুত ক্ষতির সম্মুখীন কিন্তু আপনাদেরকে হতে হবে। তাই এই সময়কালের মধ্যে পাড়া প্রতিবেশী সংক্রান্ত কোনো বিষয় বা বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সংক্রান্ত কোনো বিষয়ে কোনো ঝামেলা বা সমস্যা থেকে এড়িয়ে থাকার চেষ্টা করুন। পরবর্তী দু হাজার চব্বিশে তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর সময়কালের মধ্যে সিংহ রাশি বা লিও রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হল সিংহ রাশির ষষ্ঠ ঘরে কেতু এবং দ্বাদশে রাহু থাকার কারণে লোনের বিষয়ে বা লোন পরিশোধ সংক্রান্ত বিষয়ে আপনাদের কিন্তু এবার চাপ আসতে পারে। এতদিনকাল যাবৎ সিংহ রাশির জাতক জাতিকারা লোন নিয়েছেন বা লোন পরিশোধ করতে পারছেন না, বা অনেকে হয়তো লোন পরিশোধ করে দিয়েছেন, কিন্তু তাদের ক্ষেত্রে বলে রাখি বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে আপনি যদি কোনো দিক থেকে লোনই মেম্বার হন, আপনার লোন পরিশোধের দিক থেকে এবার একটু চাপ আসতে পারে। অর্থাৎ পাওনাদারদের দিক থেকে আপনাকে কিন্তু এবার কথা শুনতে হবে বা লোন পরিশোধ না করতে পারার কারণে আপনার ওপর ভীষণভাবে চাপ সৃষ্টি করতে পারে পাওনাদারেরা। কেননা আগত সময়কালটা আপনার রাশিচক্রে দেখতে পাওয়া যাচ্ছে যে যে কোনো দিক থেকে আপনার কিন্তু অর্থ খরচ অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পাবে, যার কারণে কিন্তু আপনি লোন পরিশোধ করতে বেশিরভাগ ক্ষেত্রেই ব্যর্থ হয়ে যাবেন। তাই এই সমস্ত সময় আপনাকে কিন্তু আর্থিক খরচটাকে একটু মেনটেন্স করার চেষ্টা করুন, আর্থিক খরচটাকে সংযতভাবে রাখার চেষ্টা করুন, তাহলে কিন্তু লোন পরিশোধ দিক থেকে কোনো সম্ভাবনা বা কোনো অসুবিধা আপনাদের হবে না। তবে আর্থিক খরচটা অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পাওয়ার কারণে লোন পরিশোধের দিক থেকে আপনার কিন্তু চাপ আসতে পারে। তবে যারা অন্য ব্যক্তিকে টাকা ধার দিয়ে রেখেছেন তাদের ক্ষেত্রে কিন্তু এবার বকেয়া টাকা আদায় হবার দিক থেকে শুভ সংকেত আসতে চলেছে। হয়তো আপনি আমরা কোনো বন্ধু বান্ধব, কোনো আত্মীয় স্বজন কিংবা অন্য কোনো ব্যক্তিকে টাকা ধার দিয়ে রেখেছিলেন, তাদের দিক থেকে কিন্তু এবার বকেয়া টাকা আদায় হওয়ার শুভ যোগ বা সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী দু হাজার চব্বিশে তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর সময়কালের মধ্যে সিংহ রাশির মানুষের জীবনে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো এই সময়কালের মধ্যে আপনাকে আপনার বাড়ির কিংবা আপনার পাশের বাড়ির লোকজনদের সাথে আপোষ করে চলতে হবে, অর্থাৎ আপনাকে মানিয়ে নিয়ে চলতে হবে। তা না হলে কিন্তু কোনো পারিবারিক বা কোনো সামাজিক বাদ বিবাদের কিন্তু সম্মুখীন হতে হবে আপনাকে। আপনি হয়তো চান না তাদের সাথে আপোষ করে চলতে বা মানিয়ে নিয়ে চলতে, কিন্তু তা সত্ত্বেও আপনাকে তাদের কথার ওপর বেশি প্রায়োরিটি দিতে হবে, তাদের কথাকে প্রাধান্য দিতে হবে বেশি।
আপনি তাদের সঙ্গে আপোষ করে না চলতে পারলে এই সময়কালের মধ্যে আপনি কিন্তু সমস্যার সম্মুখীন হবেন। সেটা পারিবারিকগত সমস্যা হোক বা সামাজিক কোনো সমস্যা হোক, যে কোনো দিক থেকে আপনার পরিবারে কিন্তু সমস্যা আসতে পারে। তাই পাড়া প্রতিবেশী সংক্রান্ত বিষয়ে বা পরিবারগত বা পরিবারের যে কোনো ব্যক্তির সাথে, হতে পারে আপনার সন্তানদের সাথে, হতে পারে স্বামী বা স্ত্রীর সাথে, কিংবা আপনার বাবা মার সাথে, কিংবা পরিবারের অন্য কোনো সদস্যের সাথে, কিংবা আপনার পাড়ার প্রতিবেশী যে কোনো ব্যক্তিকে তেল মেরে চলতে হবে, তাকে আপোষ করে চলতে হবে, তার কথার গুরুত্ব দিয়ে আপনাকে চলতে হবে। তা না হলে কিন্তু এই সময় আপনি কোনো বাদ বিভাগের কোনো সম্মুখীন হয়ে যেতে পারেন বা কোনো আইনি জটিলতাতেও জড়িয়ে পড়তে পারেন সিংহ রাশির জাতক জাতিকারা। তাই বন্ধুদিকে অনুরোধ করব, এই সমস্ত দিক থেকে শুভ ফল পেতে হলে শনিদেবের নাম জপ করুন প্রতিদিন বাড়িতে এবং কমেন্ট বক্স অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী দু হাজার চব্বিশে তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর সময়কালের মধ্যে সিংহ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হলো বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে না কোন দিক থেকে, যারা কোনো সঙ্গীত, কোনো ভাস্কর্য, কলা বিভাগ, অঙ্কন শিল্প বা কোনো আইন সংক্রান্ত বিষয়ে কিংবা কোনো মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ার বা কোনো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বা কোনো টেকনিক্যাল লাইনে বা কোনো ম্যানেজমেন্ট লাইনে এই সমস্ত বিষয়ের সাথে যুক্ত রয়েছেন বা এই সমস্ত বিষয়ের প্রতি আগ্রহী রয়েছেন বা পড়াশোনা করছেন, তাদের জন্য কিন্তু শুভ সংকেত আসতে চলেছে ভীষণভাবেই। তাই এই সমস্ত বিষয়ের প্রতি আপনি এবার যথেষ্ট মনোযোগী হন, নিশ্চিত রূপে কিন্তু শুভ ফল পাবেন আগত সময়কালের মধ্যেই। অর্থাৎ যারা এই সমস্ত বিষয়ে পড়াশোনা করছেন তাদের কিন্তু চাকরি প্রাপ্তির দিক থেকে ভীষণ শুভ যোগ বা সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে এবং যারা এই সমস্ত বিষয়ের সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু বেতন বৃদ্ধি, উচ্চ পদস্থ কর্মচারী রূপে নিযুক্ত হওয়া বা অন্য জায়গায় ট্রান্সফার হয়ে গিয়ে উচ্চ পদ পাওয়ার দিক থেকে ভীষণ শুভ যোগ বা সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে বলতে গেলে যারা কোনো ইঞ্জিনিয়ারিং বা কোনো মেকানিক্যাল লাইনের সাথে যুক্ত রয়েছেন বা কোনো আপনার মেডিকেলের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভভাবে আসতে চলেছে আগত সময়কালটা। পরবর্তী দু হাজার চব্বিশে তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর সময়কালের মধ্যে বাংলা রাশিফলের এই আলোচনায় সিংহ রাশির মানুষের জীবনে ঘটতে চলা সপ্তম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষভাবে সাবধান থাকতে হবে না কোন বিষয়ের প্রতি। এই সময়কালের মধ্যে প্রেমের বিষয়ে আপনি কিন্তু কোনো ভুল বোঝাবুঝি বা কোনো বাদানুবাদ বা কথা কাটাকাটি, তর্ক বিতর্ক বা কোনো খুঁটিনাটি ঝামেলা বা সমস্যা কিন্তু সম্মুখীন হতে পারেন এই সময় সিংহ রাশির জাতক জাতিকারা বা দম্পতিরা। তাই আপনি প্রেমিক প্রেমিকা হন, স্বামী স্ত্রী হন বা কোনো প্রিয় বন্ধু হন, তাদের ক্ষেত্রে কিন্তু বর্তমান পরিস্থিতিতে দেখতে পাওয়া যাচ্ছে আগত সময়কালের মধ্যে আপনাদের নিজেদেরই কোনো ভুল বা দোষের কারণে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি বা কোনো কথা কাটাকাটি, বাদানুবাদ বা তর্ক বিতর্ক বা কোনো খুঁটিনাটি সামান্য ঝামেলা থেকে, অভিমান থেকে, তর্ক বিতর্ক থেকে কথা কাটাকাটি বন্ধ বা কথা বন্ধ হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে।
এবং অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে ফ্যামিলিগত যে কোনো দিক থেকে আপনাদের প্রেমের ওপর কিন্তু বাধা বা চাপ আসতে পারে এবার বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে। বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে যে আপনাদেরকে বিশেষভাবে দেখতে পাওয়া যাচ্ছে যে এই সময়কালের মধ্যে ফ্যামিলিগত যে কোনো বিষয় আপনার প্রেমের ওপর অত্যন্ত চাপ আসতে পারে। আপনার প্রেমিক হোক বা প্রেমিকা হোক, যে কোনো দিক থেকে কিন্তু আপনাদের ফ্যামিলিগত বিষয় অত্যন্ত চাপ আসতে পারে। তাই এই সময় মাথা ঠান্ডা রেখে সিদ্ধান্ত নেবেন, হুটহাট করে আবেগে বসে তাড়াহুড়ো করে কোনো প্রকার সিদ্ধান্ত নেবেন না। তবে এই পরিস্থিতি কিন্তু পনেরোই আগস্ট পর্যন্ত আপনাদের চলতে থাকবে। পনেরোই আগস্টের পর আপনাদের কিন্তু প্রেম সংক্রান্ত বিষয়ে বা কথা কাটাকাটি বা যে কোনো দিক থেকে কিন্তু পরিস্থিতি আবার শুভভাবে আসবে। তবে পনেরো তিরিশে জুন থেকে পনেরোই আগস্ট পর্যন্ত আপনাদের এই পরিস্থিতি চলতে থাকবে। তবে পনেরোই আগস্টের পর এই সমস্ত যে খুঁটিনাটি ঝামেলা বা তর্ক বিতর্ক বা কথা কাটাকাটি, এই ভুল বোঝাবুঝি, এই সমস্ত কিন্তু আবার মিটে যাবে। অনেকের ক্ষেত্রে হয়তো এই সমস্ত সমস্যার মধ্যে পড়তে নাও হতে পারে, তবে বেশিরভাগ জনের ক্ষেত্রেই দেখতে পাওয়া যাচ্ছে যে এই সমস্ত সমস্যা কিন্তু আপনারা সম্মুখীন হতে চলেছেন। তাই আগত সময়কালটা মাথা ঠান্ডা রেখে এই প্রেমের বিষয়ে বা সম্পর্কের বিষয়ে কিন্তু অত্যন্ত সঠিক সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। কোনো মেজাজ হারিয়ে আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেবেন না। পরবর্তী দু হাজার চব্বিশের তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর সময়কালের মধ্যে সিংহ রাশির মানুষের জীবনে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো আর্থিকগত দিক থেকে। আর্থিকগত দিক থেকে বলতে গেলে এই সময়কালে আপনার হোক বা আপনার ফ্যামিলির কোনো মেম্বারের হোক, তাদের বিলাসিতা, শখ, আহ্লাদ এই সমস্ত কিছুর কারণে বা এই সমস্ত কিছু পূরণ করতে গিয়ে আগত সময়কালের মধ্যে সিংহ রাশির জাতক জাতিকাদের আর্থিক খরচ কিন্তু অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পাবে। এই সময় আপনি আপনার নিজের বিলাসিতার কারণে আপনি কিন্তু অত্যন্ত আর্থিক খরচের সম্মুখীন হবেন। পাশাপাশি এই সময় আপনার জমানো টাকা যে কোনো দিক থেকে কিন্তু খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আপনি হয়তো দীর্ঘদিন ধরে অর্থ সঞ্চয় করে রেখেছেন, কিন্তু এই সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাবে আপনার সেই জমানো টাকা পর্যন্ত খরচ হয়ে যাচ্ছে, আপনার বিলাসিতার কারণে হোক, পরিবারের কোনো শখ আহ্লাদ পূরণের কারণে হোক বা যে কোনো দিক থেকে আপনার জমানো টাকা কিন্তু এবার এই সময় অত্যন্ত পরিমাণে খরচ হয়ে যাবে, যার কারণে আপনি অত্যন্ত টেনশনে পড়ে যাবেন বা এই সময়কালের মধ্যে আর্থিক খরচ বৃদ্ধি পাওয়ার কারণে আপনি অনেক চিন্তার সম্মুখীন হয়ে পড়বেন। তাই আর্থিক খরচটাকে এই সময়কালের মধ্যে আপনাকে মেনটেন করার ভীষণভাবে চেষ্টা করতে হবে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তী দু হাজার চব্বিশের তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর সময়কালের মধ্যে সিংহ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা নবম ভবিষ্যৎবাণীটি হলো, যেই সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা যে কোনো অনলাইন কাজের সাথে যুক্ত রয়েছেন বা কোনো মার্কেটিং বা কোনো অনলাইন চ্যানেল বা কোনো ব্যাংকিং লাইনের সাথে বা কোনো সফটওয়্যার বা কম্পিউটারের সাথে যুক্ত রয়েছেন বা কোনো ওয়েবসাইটে বিজনেস করেন, তাদের ক্ষেত্রে বা তাদের জন্য কিন্তু সময়টা অত্যন্ত শুভভাবে আসতে চলেছে। কেননা এই সময় বৃহস্পতির একটা ইতিবাচক তথা শুভ প্রভাব কিন্তু পড়তে চলেছে আপনাদের রাশির ওপর। তাই ব্যাংকিং সহ কোনো অনলাইন বিজনেস বা অনলাইন কোনো চ্যানেল কিংবা কোনো ওয়েবসাইট চ্যানেল বা যে কোনো বিজনেসের দিক থেকে কিন্তু আগত সময়কালটা আপনাদের অত্যন্ত শুভভাবে আসতে চলেছে। তবে মনে রাখবেন, অনলাইন মানি ট্রান্সফার বা কোনো ফ্রড বিষয় থেকে এই সময়কালটা আপনাদেরকে অত্যন্ত সতর্ক থাকতে হবে, তা নাহলে আর্থিক দিক থেকে কিন্তু আপনারা ক্ষতির সম্মুখীন হতে পারেন বা ফ্রডের শিকার হয়ে যেতে পারেন। পরবর্তী দু হাজার চব্বিশের তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর সময়কালের মধ্যে সিংহ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দশম ভবিষ্যৎবাণীটি হলো, যারা কোনো রাজনীতির সাথে যুক্ত রয়েছেন বা যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা কোনো রাজনৈতিক বিভাগ হোক, যেই সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা কোনো রাজনীতি বা কোনো অফিসে কাজের সাথে যুক্ত রয়েছেন কিংবা কোনো পুলিশ ফোর্সে যুক্ত রয়েছেন বা যে কোনো ক্ষেত্রে আপনারা যারা কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু আবার বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে অত্যন্ত শুভ সময় আসতে চলেছে। অর্থাৎ যেই সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা কোনো রাজনৈতিক বিভাগে বা কোনো রাজনৈতিক মহলের সাথে যুক্ত রয়েছেন তাদের উচ্চ পদপ্রাপ্তি কিন্তু ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবং আপনি যদি অন্য কোনো প্ল্যাটফর্মেও কাজের সাথে যুক্ত রাখেন সেখানে কিন্তু আপনি আপনার কাজের দ্বারা সফলতার উচ্চতর শিখরে উঠবেন তা নিশ্চিতরূপে দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ আপনাদের ক্ষেত্রে প্রমোশন বা বেতন বৃদ্ধি শুভ যোগ বা সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। পরবর্তী দু হাজার চব্বিশের তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর সময়কালের মধ্যে বাংলা রাশিফলের এই আলোচনায় সিংহ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা একাদশ বা সর্বশেষ ভবিষ্যৎবাণীটি হলো, যেই সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা যে কোনো দিক থেকে দীর্ঘদিনকাল যাবৎ কোনো মামলা মকদ্দমা বা কোনো আইনি জটিলতায় জড়িয়ে পড়েছিলেন বা জড়িয়ে রয়েছেন তাদের জন্য এবার সময়টা কিন্তু অত্যন্ত শুভভাবে আসতে চলেছে। সে আপনি চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক বা ফ্যামিলিগত যে কোনো কারণে হোক, স্বামী স্ত্রীর সাথে হোক বা পরিবারগত কোনো কারণ কিংবা পাড়া প্রতিবেশী সংক্রান্ত কোনো বিষয় হোক, আপনি যদি দীর্ঘদিনকাল যাবৎ কোনো মামলা মকদ্দমাগত সমস্যা বা আইনি জটিলতায় জড়িয়ে পড়েছিলেন তাদের দিক থেকে এবার বর্তমান পরিস্থিতিটা কিন্তু শুভভাবে আসতে চলেছে। অর্থাৎ মামলার রায় বেশিরভাগটাই আপনার পক্ষে থাকতে চলেছে। এতদিনকাল যাবৎ এই সমস্ত বিষয় নিয়ে আপনারা অত্যন্ত চিন্তায় ছিলেন বা অত্যন্ত সমস্যার মধ্য দিয়ে গেছেন, তাদের জন্য বলে রাখি, যেহেতু শনিদেব এবার এই একশো উনচল্লিশ দিন ব্যাপী বক্রি হতে চলেছেন এবং বৃহস্পতি, মঙ্গল, সূর্য আপনাদের ক্ষেত্রে শুভভাবে দৃষ্টি প্রদান করতে চলেছে, তাই আগামী সময়কালের মধ্যে আপনারা যদি কোনো মামলা মকদ্দমা করতে সমস্যা বা যদি কোনো আইনি জটিলতায় জড়িয়ে থাকেন সেই সমস্ত দিক থেকে আপনারা এবার শুভ ফল বা শুভ সংকেত পাবেন সিংহ রাশির জাতক জাতিকারা। তাই বন্ধুদিকে অনুরোধ করব, এই সমস্ত দিক থেকে শুভ ফল পেতে হলে আপনারা প্রতিদিন বাড়িতে শনিদেবের নাম জপ করুন। কেননা যারা প্রতিদিন বাড়িতে আঠাশ বার থেকে একশো আট বার শনিদেবের নাম জপ করেন বা মাসের যে কোনো একটি করে শনিবার দিন নিরামিষ খাবার খান, তারা কিন্তু অত্যন্ত শুভ ফল পেয়েছেন এবং আমাকে কমেন্ট করে অনেকেও জানিয়েওছেন। তাই আপনাদেরকেও বলবো আপনারা এই প্রক্রিয়াগুলি করে যান। যেহেতু বর্তমান বছরটি শনিদেবের বছর চলছে এবং আগত সময়কালটা শনিদেব বক্রি অবস্থায় থাকতে চলছে, তাই শনিদেব বক্রি অবস্থায় থাকার কারণে শনিদেবের কাছ থেকে শুভ ফল প্রাপ্ত করতে চাইলে আপনারা প্রতি শনিবার পারলে নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করুন, কিংবা মাসের একটি করে শনিবার করলেও হবে। এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্স অবশ্যই আবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। ভালো থাকুন ও সুস্থ থাকুন সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা। যেই সমস্ত বিষয়গুলি তুলে ধরলাম সেগুলির প্রতি যথেষ্ট সচেতন থাকুন। রাশিচক্রে গ্রহদের গোচরগত অবস্থানে আপনাদের সমস্যাগুলি এবার ধীরে ধীরে সমাধানের পথ খুঁজে পাবে। জ্যোতিষ বিজ্ঞানকে সাথে নিয়ে এগিয়ে চলুন। সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা শনিদেবের কৃপা ও আশীর্বাদ লাভ করুক, তাদের এতদিনের অপূর্ণ স্বপ্ন এবার পূরণ হোক, সমস্ত চাওয়া পাওয়া এবার সফলতা লাভ করুক শনিদেবের আশীর্বাদে। শনিদেবের কাছে এই কামনাই করি। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়, জয় শ্রী শনি মহারাজের জয়।